হ্যালো গাইস, আমরা সবাই চলে এসেছি ঘুরতে। এখন রাত বাজে 11টা। 11টার সময় আমরা বেরিয়ে গেছি ঘুরতে। দেখো আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়েছি। এই যে আমার বর, তারপরে এই যে এরা এখানে ফটো তুলছে। দেখো চলে এসেছি আমরা এখানে ঘুরতে। এখন রাত বাজে 11:30। 11:30টার সময় আমরা এখন ঘুরে বেড়াচ্ছি রাস্তা দিয়ে। তো তোমরা এরকম কে হুটহাট রাত্রেবেলা বাড়িতে বেরিয়ে যাও কমেন্ট করে জানাও। আমরা তো বসেছিলাম, বসে থাকতে থাকতে আমরা বললাম চলো একটু ঘুরে আসি, আর হুট করে বেরিয়ে পড়লাম। তো গাইস আজ আমাদের ঘোরা টোরা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি বাড়ি। এখন রাত বাজে 1টা। এখন আমরা যাচ্ছি, এই যে চলছে গাড়ি। হয়ে গেছে বাবা। গাইস আমরা চলে আসলাম ফাইনালি বাড়ি। দেখো এখন ঢোকাবে গাড়ি, চলো। হ্যাঁ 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 খুলছি। তো গাইস চলে আসলাম আমরা ফাইনালি ঘরে, বাড়ি চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।